আসসালামু আলাইকুম। আমি মাহমুদুর রহমান শাওন, একজন মানবাধিকার কর্মী হিসেবে আজকে যে হৃদয় বিদারক এই ঘটনা ঘটে গেল আমাদের পাটগ্রাম থানায়, লালমনিরহাটের এই পাটগ্রাম থানায় তিনজন নির্মাণ কর্মী বা রাজমিস্ত্রি যেটাই বলি না কেন, একই সঙ্গে ঢাকার একটা সেপটিক ট্যাঙ্কে কাজ করতে গিয়ে এরা মারা গিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই অপ্রাপ্তবয়স্ক যে মানুষগুলোর অকাল মৃত্যু হচ্ছে বা হচ্ছে যে এই খুব ইয়াং অবস্থায় যারা এই ঢাকাতে কাজ করতে যাচ্ছে, তারা আসলে সেফটি বেল্ট পরতেছে না অনেক সময়, অনেক সময় তাদের প্রয়োজনীয় যে ইকুইপমেন্টগুলো প্রয়োজন ছিল, তারা কিন্তু সেগুলো ব্যবহার না করার কারণে এই প্রবলেমগুলো ঘটতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি হচ্ছে যে গোল্ডেন এজ বা হচ্ছে যে আমাদের স্থানীয় যে পোর্টালগুলো আছে, এগুলোতে যে ইনফরমেশনগুলো শেয়ার করতেছে, তাতে বলা হয়েছে যে ঢাকায় সেপটিক ট্যাঙ্কে কাজ করতে গিয়ে লিটন হোসেন নামের 25 বয়সের একজন ছেলে বাউড়া ইউনিয়ন এর মারা গিয়েছে। আমরা যদি ডিপলি এই প্রবলেমগুলোর দিকে দেখি, তাহলে যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে এখানে বিশেষ করে নিম্ন আয়ের যে মানুষগুলো আছে বা মধ্যবিত্ত নিম্নবিত্ত ফ্যামিলির যে বাচ্চাগুলো আছে, যারা পড়ালেখার খরচ খুব উইলিংলি আসলে জোগাড় করতে পারতেছে না বা ফ্যামিলি থেকে নিতে পারছে না, তারা এসএসসি পাশের পরে বা এসএসসি পরীক্ষার পরে পরেই যে সময়টুকু থাকছে সেইটা, অথবা এইচএসসি, বা আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে এই ক্লাস 8-এর পরীক্ষার পরেও এই বাচ্চারা ঢাকা বা এরকম মেগা শহরগুলোতে যাচ্ছে, বিশেষ করে এই বিল্ডিংয়ের কাজ করতে। এখানে রড মিস্ত্রি বা হচ্ছে যে ঢালাই মিস্ত্রি, এরকম লেবার হিসেবে তারা যাচ্ছে। যাওয়ার পরে এখানে যে ঘটনাটা ঘটতিছে সেটা হচ্ছে যে এরা নাইট ডিউটি করতেছে অনেক সময়। অনেক সময় এরা টানা দেখা গেছে যে 3 দিন 4 দিন নাইট ডিউটি করতেছে। নাইট ডিউটি করার পরে এবং যেহেতু এরা বহুতল ভবনে কাজ করতেছে, সেক্ষেত্রে উপরের দিকে যখন কাজ করতেছে তখন ঘুমের ঘোরে বা ছোট মানুষ বা তাদের আসলে এই কাজগুলোর সাথে তারা অভ্যস্ত না হওয়ার কারণে অনেক সময় তারা নিজের ভুলেই মূলত হচ্ছে যে এই বহুতল ভবনগুলো থেকে পড়ে মারা যাচ্ছে বা হচ্ছে যে তাদের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছে। আমরা রিসেন্ট যদি আরও কিছু ডেটা এখান থেকে দেখি, তাহলে যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে ঢাকায় নির্মাণাধীন ছয়তলা ভবন থেকে পড়ে শহীদ নামের 22 বছরের একজন ছেলে মারা গিয়েছে, যার বাসা হচ্ছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার যমুনা ইউনিয়নে। 22 বছর মাত্র বয়স এই ছেলের, সে এই অ্যাক্সিডেন্টের কারণে মারা গিয়েছে। এবং আমরা যদি আরও কিছু জিনিস দেখি, তাহলে হচ্ছে খুব রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে এই পাটগ্রাম উপজেলার মধ্যে, তার মধ্যে হচ্ছে শহীদুল ইসলাম নামে, এটার বাসা খুব সম্ভবত হচ্ছে এই নয়াবাউড়ার এই দিকটাতে আশেপাশে, যারা স্থানীয় তারা জানেন। তো আমার প্রশ্ন হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি এই জনসচেতনতামূলক কাজগুলো করতে পারি বা এখানে স্থানীয় পর্যায়ে যারা আছে, যারা এগুলোর সাথে সম্পৃক্ত, তাদের যদি আরেকটু আমরা সচেতন করতে পারি, তাহলে এই ছোট ছোট বাচ্চাগুলোকে বিশেষ করে তারা কিন্তু এই কনস্ট্রাকশনের কাজের জন্য তারা পাঠাবে না। বা হচ্ছে আসলে ইনকামের কিন্তু হিউজ পরিমাণ সোর্স আছে এবং সেই সাথে সাথে এই মডার্ন যুগে আপনার একটা মোবাইল থাকলে বা হচ্ছে যে আপনার একটু ট্রেনিংয়ের ব্যবস্থা থাকলেই কিন্তু আপনি দেখা গেছে অনলাইন থেকে ইনকাম করেও আপনার পড়ালেখার খরচ বা ফ্যামিলি খরচগুলো আপনার চালাতে পারেন। আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে এখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে কিন্তু একটা খারাপ প্রবণতা হচ্ছে এরকম যে তারা ঢাকা যাবে, গিয়ে কিছুদিন কাজ করবে, একটা মোবাইল কিনে নিয়ে আসবে, সেই মোবাইলটা দিয়ে আবার কেসিনো খেলাবে, এবার এরকম হিজিবিজি টাইপের অবস্থা ম্যাক্সিমাম কেসেসে। তো আমার কথা হচ্ছে যে এই তিনটা প্রাণ একসঙ্গে যে দেখা গেছে যে মারা গেল এই লালমনিরহাটের পাটগ্রাম থানাধীন এরিয়াগুলো থেকে, তো এরা, আমার কথা হচ্ছে যে এই পাটগ্রাম উপজেলায় যে এই তিনটা মৃত্যু, অকাল মৃত্যু ঘটলো, সেইটার জন্য আসলে দায়ী কে? আমরা যদি আরেকটু সচেতন হতে পারি এবং স্থানীয় পর্যায়ে যদি কর্মসংস্থানগুলো তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই অকাল মৃত্যুর হাত থেকে আমরা বাঁচতে পারি। সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।